আমি Nadia, খুলনা থেকে বলতেছি। আপনাদের আমার জীবনের একটা গল্প নিয়ে আসছি। সেটা হইছে যে দেখেন, প্রথমত সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, যদি আমার কোনো ভুল হয় সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন, আমরা মেয়ে, তাই কিন্তু আমাদের স্বাধীনতা আছে, কিন্তু এতটা কিন্তু স্বাধীনতা নাই যেটা আমি আপনাদের এখন বলবো। সেটা হইছে, আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, আমার ভাবি সে ইন্টারে পড়ছে, মানে আমার থেকে অনেক বয়সটার কম, উনি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। সে যাই হোক, মানে পড়াশোনা দুজনে একই সাথে কলেজে যাওয়া আসা করি, এক কলেজে পড়াশোনা করতেছি। তো আমার দেখতে দেখতে আমার ফ্যামিলিতে আমার মামা আছে, মামি আছে, বাবা মা, আত্মীয়স্বজন সবাই আছে। তো আমরা ভালোই একসাথে যাওয়া আসা করি, ক্লাস করি, সবার সাথে হাসি খুশি দুইজনেও। হঠাৎ করে এক সময় মানে আমার মামি খুব অসুস্থ হয়ে পড়ে। ওই সময়টা আবার আমাদের মানে ক্লাসটা করে, কোচিং করে, কোচিং করতে দেরি হয়ে গেছে। ওই সময় আমার মামি ফোন দিয়া বলছে, মামা যে তোমার মামি খুবই অসুস্থ, তোমরা একটু যদি আসো ভালো হয়। তো আমরা দুইজনে গেছি আমার মামির সাথে দেখা করতে। কলেজ শেষ করে আমার মামির সাথে দেখা করতে গেছি। মামির সাথে দেখা করে ওখানে অনেকটা সময় কাটায় গেছে। তো আপনার 12:30টার মতো বেজে আসছে। তখন মামিকে বললাম যে মামি আমরা এখন চলে যাই, কালকে আমাদের কলেজ আছে, আমাদের দেরি হয়ে যাচ্ছে। তো মামি বলতেছে যে এত রাতে তোমরা যাইও না, গাড়ি ঘোড়াটি পাবা না। বললাম যে না পাবো, সমস্যা নেই, চলে যাব, দুইজনে আসি যখন চিন্তা হবে না, দুইজনে চলে যাবো আরামে। তো এই কথা বললে দুইজনে বাড়ায় পড়ছি। কিন্তু আসলে বইলা তো আসলাম, কিন্তু রাস্তায় কি গাড়ি পাবো কি পাবো না সেটা দুজনে ভাবতেছি আর আসতেছি। দেখি অনেকক্ষণ দাঁড়াইলাম, দুইটা বাস সিঙ্গেল দিলাম দাঁড়াইল না, একটা প্রাইভেট কার সিঙ্গেল দিছি তাও দাঁড়াচ্ছে না। এদিকে রাইতো হয়ে যাচ্ছে, আমরা দুজনে খুব টেনশনে পড়ে গেলাম যে দুইটা মেয়ে কি করব এখন তাহলে। দেখি 12:45 বাজে, তখন দুইটা ট্রাক একসাথে আসতেছে। তো আমরা সিঙ্গেল দিলাম, একটা ট্রাক দাঁড়াইলো না, একটা ট্রাক দাঁড়াইছে। পরে সিঙ্গেল দিয়া বললাম ওনাদের কাছে যে ভাইয়া আমরা খুব বিপদে পড়েছি, দুইটা মেয়ে অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের একটু খুলনাতে নামাই দিতে পারবেন? বললো যে হ্যাঁ আমরা তো ওদিকেই যাচ্ছি, আসেন আমরা যাব। তো আরেকজনে বলতেছে যে না না না, মেয়ে মানুষ নিয়ে যাব না, রাত কইরা ঝামেলা হইতে পারে। কিন্তু কথার ভাবে আরেকজনের মনে হলো কি যে পুরা দুমদামে নেশা করেছিল, যেটা আমরা বুঝতে পারি নাই। আরেকজনে বলতেছে না না সমস্যা নেই, তুমি নিয়ে নাও। তো ভাবতেছি যে আসলে ওনাদের কথা শুনে দুইটা মেয়ে আমরা যাচ্ছি, দুইটা ছেলে আছে, একটা ড্রাইভার আর একটা কন্ট্রাক্টর, আমরা কিভাবে ওনার সাথে যাই? আবার ভাবলাম এই রাত করে তো যাইতেও পারবো না। পরে আমার ভাবি হাত জোর করে অনুরোধ বিনোরোধ করতেছে যে ভাই আমাদের একটু পৌঁছায় দেন, আমাদের রাইত হয়ে গেছে। তখন বলছে ঠিক আছে। পরে উঠছি আমরা গাড়িতে, উঠা যাইতে আসি, কিন্তু আমাদের যাইতে লাগবে ধরেন আধা ঘন্টা, সেই জায়গায় আমরা প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেছে, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। তো ভাবিকে বললাম, ভাবি এতখানি রাস্তা চলে আসলে এখন আমাদের রাস্তা শেষ হচ্ছে না কেন? তখন ভাবি বলছে তাই তো। তো ড্রাইভারকে বলছি যে ভাইয়া আমাদের রাস্তাতে এত দূর না, আমরা এতখানি চলে আসছি। আপু আপনি টেনশন করেন না, আমরা রাস্তা আরেক রাস্তা দিয়ে ঢুকছি, তো ওই রাস্তায় জ্যামজট, এই জন্য আমরা আরেক রাস্তা দিয়ে ঢুকছি, টেনশন করেন না, আপনাদের বাস স্ট্যান্ডে আমরা নামাই দিব।
তো ভাবলাম যে ঠিক আছে। তো এই কথা বলতে বলতে আমার ভাবি আবার মানে চোখ লেগে গেছে, ও মানে সিটের উপর মাথা দিয়ে ঘুমায় গেছে। কিন্তু আমার তো ঘুম ধরছে না, কারণ আমি একটা টেনশনে রয়েছি যে 1.5 ঘন্টা হয়ে যাচ্ছে, তো আধা ঘন্টা রাস্তা, তারপরও আমি রাস্তা পাচ্ছি না, বাড়িতে যাইতে পারতেছি না, টেনশনে রয়েছি। ওরম করতে করতে পুরাই প্রায় 40 কিলো 60 কিলো রাস্তা আমরা চলে গেছি। যাওয়ার পরে মানে এমন একটা রাস্তায় গেছি যে রাস্তার মধ্যে আমাদের কোনো গাড়ি ঘোড়া চলে না, এমন একটা নিঝুম জায়গা। অনেকে বলে যে ওটা হীরাবন জঙ্গল হতে পারে বা হয়। তো সেই জায়গায় আমার হীরাবন জঙ্গলটার ভিতরে ওরা নিয়ে গেছে, দাঁড় করাইছে একটা জায়গায়। তো এক সাইডে শুধু জঙ্গল আর এক সাইডেও পুকুর আছে একটা, কিন্তু আশেপাশে কোনো বাড়িঘর কিচ্ছু ছিল না, আর অন্ধকার রাত, কিছু ছিল কিনা সেটাও দেখা যাচ্ছে না। পরে ওই টাইমে আমি আমার ভাবিকে বললাম যে ভাবি এটা কোন জায়গায় দাঁড়ালো? তো জিজ্ঞেস করলাম, ভাই আপনি এখানে দাঁড় করাইলেন কেন? বলতেছে আরেকজনে যে আমার শিশি পয়সা, আমি শিশি দিয়ে আসতেছি, আপনি দাঁড়ান। তখন বলছে ঠিক আছে। তখন দুইজনে দুই দিকে চলে গেছে কথা বলতে বলতে, আমরা দুইজনে দুই সাইডে দাঁড়ায় রইছি। দাঁড়ায় থাকার পরে বলতেছে যে ইয়া হলো আপনারা এখানে দাঁড়ান, আমরা দুইজনে একটু শিশি করে আসি। তো শিশি করার কথা বইলা আমরা তো ওখানে দাঁড়াইছিলাম, ওরা পিছন দিক থেকে আইসা আমাদের অ্যাটাক করছে। পিছন দিক থেকে আইসা অ্যাটাক করার পরে আমরা তো নড়াচড়া করতে পারতেছি না, কারণ ওরা ছিল মানুষ, আমরা কিভাবে নড়াচড়া করব। আমরা নড়াচড়া করতে পারতেছিলাম না, নড়াচড়া করতে পারতেছি না। এখন সেই জায়গায় কি করব কি করব কি করব কিচ্ছু ভাবতে পারতেছিলাম না, ভাবতে পারতেছি না। এখন এক পর্যায়ে করলো কি যে ওই জায়গাটা আমাদের দুজনের উপরে মানে আউরভাষণ করা শুরু করে দিল। আউরভাষণ কইরা হাত বাঁধলো, পা বাঁধলো, মুখ বাঁধছে, মানে এমন পর্যায়ে এরকম একটা কাহিনী করলো, কইরা বলতেছে যে ইয়া দেখো তোমরা যদি চিল্লাচিল্লি করো এখানে জবাই করে হাইরা ফেলালে থুয়ে যামুগা, এরকম করলো। পরে ভাবিরে বলতেছে, আমরা অনেক অনুরোধ বিনোরোধ করলাম, হাত জোর করলাম, বললাম যে আপনারা আমারে যা করেন করেন, আমার ভাবিটারে ছাইড়া দেন। তখন মানে অনুরোধ বিনোরোধ করছি যে আমারে মাইরা ফেলাই দেন, কিন্তু আমার ভাবিটারে ছাইড়া দেন। তারা কোনো কিছুই শোনে না, না অনুরোধ বিনোরোধও শোনে না, হাত জোর করলাম, কোনোটাই শুনলো না। ওনাদের একটাই কথা, যদি একটা কথা আমরা তারপর ওনার কথা বলতে বলতে মুখ বাইন্ধে ফেলাই দিল। মুখ বাঁধলে তো আমি আর নড়াচড়াও করতে পারি না, হাত মুখ সব বান্ধা। আর এমন জায়গায় আমরা পড়ে গেছি যে আল্লাহ তাআলা ওই জায়গা থেকে কোথাও ডাক চিল্লানি দিল কেউ শুনতে পাবে না। তো কি করব সেই সময়টা? ওরা সারা রাত্রি রাত এরকম করে অত্যাচার করলো আমাদের সাথে। অত্যাচার করার পরে সকালে মানে ভোর রাইতে 4:30টার দিকে ওরা ট্রাক নিয়ে আমাদের এমন একটা নিঝুম জায়গায় ছেড়ে দিয়ে গেছে যে সেই জায়গাটা কখনই আমরা চিনি না, আর আশেপাশে কোনো বাড়ি ঘর কিচ্ছু ছিল না। তো সেই জায়গাটার ভিতরে আমি ভাবিকে বললাম, ভাবি আমরা কিভাবে বাসায় যাব, এই জায়গাটা তো আমরা কিছুই চিনি না। পরে বলতেছে ঠিক আছে, আমি তো চিনি না, হাঁটতে থাকলে অবশ্যই রাস্তা খুঁজে পাবো।
তারপর ভাবিকে বললাম, ভাবি দেখো, তুমি আমি একসাথে কলেজে পড়ি আর তুমি আমার ভাবি, আমার জীবনের কথা তুমি বাদই দাও, কিন্তু এই কথা যদি ফ্যামিলিতে সবাই জানে বা ভাইয়েরা জানে তাহলে তোমাকে রাখবে না, তোমাকে ডিভোর্স দিয়ে দিব। তো এই জন্য বলছি যা হবর তোমার আমার মধ্যেই থাক, যা হয়েছে আমাদের মধ্যেই থাক, এই কথা যেন ভাই বা ফ্যামিলি কেউ না জানে। কারণ ফ্যামিলির যদি কেউ জানে, দেখো আমার সাথে ডিভোর্স হয়ে, আমার সাথে তো বিয়ে হয়নি যে আমার ডিভোর্স হয়ে যাবে, কিন্তু তোমার তো ডিভোর্স দিয়ে দিবে, আর তোমার ডিভোর্স দিয়ে দিলে খুব সমস্যা হয়ে যাব। তা আমি চাই না তুমি আমার কাছ থেকে সরে যাও ভাবি, একসাথে এতদিন ধরে পড়াশোনা করছি, বান্ধবীর মতো চলছি। তখন আমার ভাবি বলল যে ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে, আমিও বলবো না কাউকে, তুমিও বলো না, তোমার আমার মধ্যে এই কথাটা থাক। পরে বলছে যে ঠিক আছে। হ্যাঁ, তো আমরা দুইজন এরকম করি, অনেক রাত হয়ে গেছে, বাড়িতে চলে আসলাম। সকাল হয়ে গেল, রাত হয়ে গেছে, বাড়িতে চলে আসছি। তখন আমার ফ্যামিলি সবাই জিজ্ঞাসা করতেছে কি ব্যাপার তোমার হলো বাড়িতে আসতে তোমরা রাত হয়ে গেল কেন? তখন বললাম যে তোমার মামা বলছে তোমরা অনেক আগেই চলে গেছো, তাহলে রাতে তোমরা কই ছিলা? তখন বলছি যে দেখো মা, রাত্রে তো আমরা রাতে 1টা 1:30 বেজে গেছে, গাড়ি পাই নাই, তখন আমার বান্ধবীর বাসায় ছিলাম, রাত করে ভাবিকে তো আর নিয়ে আসতে পারি না, এই জন্য আমরা ওখানে বান্ধবীর বাড়ি ছিল, পরে ওখানে ফোন দিয়ে আমরা ওখানে গেছিলাম। তো বলছে ঠিক আছে তাহলে তোমরা ফ্রেশ ফ্রেশ হও। তো পরে বলছে যে তোমরা কলেজে যাবা না? তোমরা আজকে আমরা বললাম যে না, আজকের কলেজে যাবো না, ভালো লাগতেছে না। তো ফ্রেশ ফ্রেশ হইয়া তখন নিজের ঘরে নিজে যেয়ে কান্না করি, চিৎকার পাই না যে আসলে আমরা মেয়ে, আমরা নিরুপায়, আমাদের কিন্তু কোনো উপায় নাই। তাই আপনাদেরকে সবাইকে একটা কথা বলি যে আপনারা, হ্যাঁ জানি অনেকে গার্মেন্টসে চাকরি করেন, অনেকে অনেক কষ্ট করেন, অনেকে কিন্তু খুব কষ্ট করে দিয়ে যে ঢাকা শহরে কিন্তু সবাই কষ্ট করে, কেউ গার্মেন্টসে করে, কেউ গোডাউনে কাজ করে, কেউ কারখানায় করে, কেউ সুতার মিলে, সবাই কিন্তু কাজ করে, কেউ কিন্তু কাজ ছাড়া না। তাই সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদিও রাস্তাঘাটে বাহিরে চলাফেরা করেন 10টা 12টা 11টার পরে 1টার পরে, তাহলে মেয়ে গার্জেন না ছেলে গার্জেন সাথে নিয়ে চলাফেরা করবেন। কারণ একটা মেয়ে গার্জেন নিয়ে চলাফেরা করলে দেখতেই তো আছেন আমাদের পরিস্থিতি কি এলো, আমরা কিন্তু মেয়ে নিরুপায় হয়ে গেছি, অথচ একটা ছেলে থাকলে কিন্তু সাহস পাইতো না কিছু বলার, টাচ করারও সাহস পাইতো না। তো এই জন্য বলছি আপনারা সবাই যেখানেই থাকেন যেভাবেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু রাত 12টা 10টা 11টার পরে চলাফেরাটা কম করবেন। যেহেতু কাজের ক্ষেত্রে বাড়াতেই হয়, সেই জন্য ফ্যামিলির ছেলে কোনো গার্জেন নিয়ে পরে বাড়াবেন। আর আমার এই গল্পটি যদি আপনাদের খারাপ লাগে বা কোনো ভুল হয়ে থাকে আমার, তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চাই যে সব মেয়েরাই সুস্থ ভালো থাক, ঠিক আছে? যদি কোনো রকম খারাপ বা ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমি চাচ্ছি যে আমার এই গল্পটা সবার কাছেই থাকুক, কারণ আশেপাশে যারা মেয়েরা আছে তারা সতর্ক হয়ে থাকুক। সবাই ভালো থাকবে।